মাজার বাংলিশ তোরা মাজার বাংলিশ মাজার বাংলিশ তোরা মাজার বাংলিশ কেন মাজারেতে গাজা টানিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস মাজার বাংলিশ তোরা মাজার বাংলিশ কেন মাজারেতে বৈশা গাজা টানিসকেন হে মাজারেতে বৈশা তোরা গাজা টানিস তাই বলে কি ভাঙবি মা পাইবি তুরা বদুয়া বাবার তাই বলে কি ভাঙবি মাঝার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবাৰ আশুৰ জমাইয়া কাম কৰি স্কেন হেই লুঙ্গি বাবাৰ দৰবাৰে তুহি লুংগি খুলিছ কেন হেই লুঙ্গি খুইলা আশুৰ জমাই কৰি আমি ধেন মাজাৰেতে হৈছা তুৰা লুংগি খুলি স্কেন স্বাধীনতাৰেই কি উপহাৰ ভাঙবি তোরা মাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি হে নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন মাঝারেতে বৈশাতুরা গাজা টানিস কেন তোবা কচি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা সবাই রুখে দেন। পাতা অনুপাত সবাই রুখে দেন